সোনালী আঁশখ্যাত পাট চাষে সুদিন ফিরেছে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা কৃষকদের মাঝে। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় জেলায় পাটের বাম্পার ফলন হয়েছে। উৎপাদন যেমন বেড়েছে, তেমনি বাজারে ভালো দামও পাচ্ছেন কৃষকেরা। এতে তাদের মুখে ফুটেছে স্বস্তির হাসি। উপজেলার বিভিন্ন উপজেলায় ঘুরে দেখা গেছে, কৃষক কৃষানীরা এখন ব্যস্ত সময় পার করছেন পাট কাটা, জাগ দেওয়া ও আঁশ ছাড়ানোর কাজে। পর্যাপ্ত বৃষ্টির কারণে জলাশয়গুলো পানিতে পরিপূর্ণ থাকায় পাট জাগ দিতে কোনো সমস্যা হয়নি। অনেক স্থানে নারী পুরুষ মিলে জলাশয়ে পাটের আঁশ ছাড়াচ্ছেন, আবার কোথাও পাট শুকিয়ে হাটে তোলার প্রস্তুতি নিচ্ছেন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা যায়, চলতি বছর উপজেলায় পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল ১,৪৫০ হেক্টর জমি। তবে তা ছাড়িয়ে আবাদ হয়েছে ১,৪৮০ হেক্টর জমিতে। বিঘা প্রতি গড়ে ৬ মণ করে উৎপাদন হয়েছে। ফলন ও দামের দিক দিয়ে এবার পাট চাষী কৃষকেরা লাভজনক হওয়ায় আগামী বছর আরো বাড়বে আশা করেন কৃষি বিভাগ।